জুলাই সনদের দাবিতে রাজপথ গরম। আজ বৃহস্পতিবার সকাল 10:30 থেকে শাহবাগ মোড় উত্তাল জনস্রোত। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের দ্রুত বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচিতে নেমেছেন জুলাই যোদ্ধারা। জুলাই নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, এমন স্লোগানে মুখরিত রাজধানীর এই গুরুত্বপূর্ণ মোড়। জুলাই যোদ্ধা সনদ এই ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে যান চলাচলে দেখা দিয়েছে মারাত্মক জট। আন্দোলনকারীরা দাবি তুলছেন জুলাই শহীদ ও যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি, চিকিৎসা, শিক্ষা ও পুনর্বাসনের স্থায়ী নিশ্চয়তা, দাবিদের বিচার এবং একটি স্বাধীন সত্য ও ন্যায় কমিশন গঠনের। এদিকে দ্বিতীয় দফা আলোচনায় জুলাই সনদ চূড়ান্ত করতে তৎপর জাতীয় ঐক্যমত কমিশন। এমন পরিস্থিতিতে সরকার প্রধান থেকে কোনো ধরনের কোনো আলোচনা এখনো সম্পূর্ণ হয়নি। তবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত ডক্টর ইউনূস আলোচনায় যাবেন বলে তথ্য পাওয়া গেছে। এ বিষয়ে আরো তথ্য জানতে সাথেই থাকুন।